ড্যাফোডিল ফার্মেসি, কারণ ইউটিউবে এর রিভিউ ভালো দেখছি, তারপর ক্যাম্পাস, হল ফেসিলিটি, আবার আমার কিছু নেইবার আছে এদিকে।
এখনকার যুগে যদি নিজেকে বিশ্বমানের যদি প্রতিষ্ঠিত করতে চায়, তাকে অবশ্যই বিজ্ঞান ভিত্তিক সাবজেক্ট আমাদের পছন্দ করতে হবে।
সব থেকে বড় কথা হচ্ছে এখানে এই সাবজেক্ট নিয়ে পড়লে আমার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব হচ্ছে যে আমি ইজিলি শিখতে পারতেছি।
আজকে আমি প্রথম আসছি এখানে, তো দেখলাম যে অন্যান্য ক্যাম্পাসের চাইতে ক্যাম্পাসটা সুন্দর।
প্রাইভেট নাকি পাবলিক বিশ্ববিদ্যালয়, এই প্রশ্ন ছিল, আছে এবং থাকবে। তবে কোয়ালিটি এডুকেশনের জায়গা থেকে যে প্রতিষ্ঠানটি সেরা, শিক্ষার্থীরা বেছে নেবে সেই প্রতিষ্ঠানকেই। তাই আমরা এই বিতর্কে যেতে চাই না। আজ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা এসে উপস্থিত হয়েছে তাদের ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। Campus TV র এই বিশেষ আয়োজনে সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। চলুন শুনে আছি তাদের অভিমত। কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কুষ্টিয়া থেকে।
কোন ডিপার্টমেন্টের জন্য চেষ্টা করছেন?
এলএলবি।
চার বছরের এলএলবির পড়াশোনার পর আপনার প্রত্যাশা কি?
প্রত্যাশা সেটাই যেটার জন্য সবাই এলএলবি করে, একজন ভালো লয়ার হয়ে যেন দেশের জন্য কিছু ভালো করতে পারি, সেটাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে এসেছি।
আপনার সন্তানের উচ্চশিক্ষার জন্য আপনি কতটুকু গুরুত্বপূর্ণ মনে করছেন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা?
আসলে গ্লোবালাইজেশনের যুগে আমরা আমাদের সন্তানকেই তাদেরকে মানে বিশ্বমানের পড়াশোনার জন্য আসলে বিশ্ববিদ্যালয়ে এখন যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে আমি আমি একজন অভিভাবক হিসেবে তারা আমি চাই যে সিএসসিতে সে পড়াশোনা করবে এবং ড্যাফোডিলকে আমরা বেছে নিয়েছি আর কি।
আপনি কোথা থেকে এসেছেন?
নোয়াখালী লক্ষ্মীপুর। আমি আরও কয়েকটা ইউনিভার্সিটি বেছে নিছি, ওইখানেও আমার মেয়ে পরীক্ষা দিচ্ছেন, কিন্তু আমি এই ক্যাম্পাসটাতে এসে আমার কাছে খুব ভালো লাগছে যে যদি আমার মেয়ে কৃতকার্য হয় তাহলে হয়তো আমি এখানে তাকে দেব।
কোন বিভাগে ভর্তি পরীক্ষার জন্য এসেছেন?
সিএসসি।
ড্যাফোডিলের সিএসসি কে কেন বেছে নিলেন?
কারণ বর্তমানে বাংলাদেশে সিএসসি অনেক ইম্পর্টেন্ট, মানে ড্যাফোডিলের অনেক বেশি জনপ্রিয়, এই জন্য।
ড্যাফোডিলের ক্যাম্পাসটা আপনার কাছে কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো এইখানে আমার এই প্রথম আসা। প্রাইভেট ইউনিভার্সিটি হলেও কিছুটা পাবলিক ইউনিভার্সিটির মতো করা, যেমন এখানে খেলার মাঠ আছে, পর্যাপ্ত খোলামেলা পরিবেশ আছে, মসজিদ আছে, পর্যাপ্ত পরিমাণ হোস্টেল আছে। তো যেটা এখনকার প্রাইভেট ইউনিভার্সিটিতে এই জিনিসগুলা, বিশেষ করে খেলার মাঠ, মসজিদ, এগুলোর অনেক স্বল্পতা থাকে। হ্যাঁ, হয়তো বড় একটা বিল্ডিং করে দিচ্ছে, এইটাই ক্যাম্পাস, এইটাই পড়াশোনা সব কিছু। ওইখান থেকে ড্যাফোডিলটা একটু ডিফারেন্ট মনে হলো আমার কাছে, যেটা আমি না আসলে হয়তো বুঝতে পারতাম না।
আর ড্যাফোডিলের সিএসসি থেকে গ্র্যাজুয়েশনের পরে আপনার পরিকল্পনা কি?
জি, আশা করছি যে কোনো একটা ইনশাল্লাহ কোনো ভালো একটা জব করতে অথবা বাইরে যাওয়ার একটা ইচ্ছা আছে, অস্ট্রেলিয়া বা এদিকে যাওয়ার একটা ইচ্ছা আছে।
আমি যতদূর জানি এখানে পড়াশোনার মান অনেক ভালো, এখানে পরিবেশ ভালো, এক কথায় সব দিক থেকেই আর কি আমার ভালো লাগছে, সেজন্য আমি এখানে আসছি। আর আমার ছেলেকে আর কোথাও আমি ট্রাই করিনি, শুধু এক জায়গায় ট্রাই করছি। আজকের পরীক্ষা চলতেছে, আর এখন পরীক্ষা শেষ হয়েছে, এখন ভাইবা চলতেছে। আর বাসা থেকে তো এখানে আসা যাবে না, হোস্টেলে থাকবে, এখান থেকে ভালো একটা পরিবেশ পাবে, পড়াশোনার মানটা ভালো পাবে, সে সর্বদিক থেকে নিরাপদে থাকবে এবং মানুষের মতো মানুষ হয়ে যেন বের হইতে পারে, এটাই আমার আশা।
শিক্ষার্থীদের পছন্দের জায়গা থেকে গতানুগতিক বিভাগগুলোর বাইরে যেয়ে এমন কিছু বিভাগও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে রয়েছে, যে বিভাগগুলোতে সচরাচর যারা খুব প্যাশনেট হয়ে থাকে তারা ভর্তি হয়ে থাকে। যেমন এর মধ্যে অন্যতম জার্নালিজম, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন, আমাদের রয়েছে real estate department, multimedia and creative technology and food and nutrition engineering হতে পারে। আমরা এই মুহূর্তে এমন কিছু শিক্ষার্থীর সঙ্গে রয়েছি যারা তাদের আগ্রহের জায়গা থেকে গতানুগতিক ধারণার বাইরে যেয়ে এমন এক ডিপার্টমেন্টকে তারা চয়েস করেছে, অর্থাৎ জার্নালিজম, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন ডিপার্টমেন্টকে। আমরা শুনতে চাইবো তাদের ভাবনা, তাদের কেরিয়ার প্ল্যান এবং তারা এই ডিপার্টমেন্ট থেকে আসলে কি প্রত্যাশা করছে।
জার্নালিজম আসলে আমার প্যাশন থেকে এসেছে। জার্নালিজম, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন, এটা আসলে নিজের জন্য করা, নিজের শখ থেকেও বলতে পারেন যে মিডিয়া নিয়ে কাজ করব, সাংবাদিকতা নিয়ে কাজ করব, এখান থেকেই আসলে।
সাংবাদিকতা হচ্ছে আমার স্বপ্নের মতো অ্যান্ড আমি হচ্ছে আমার কমিউনিটিকে রিপ্রেজেন্ট করতে চাই।
আমি বিভাগ সম্পর্কে বলি যে জার্নালিজম অ্যান্ড মিডিয়া কমিউনিকেশন, এই তিনোটা সাবজেক্টে পড়া উচিত, মেয়েদেরকে জানা উচিত। ইভেন হচ্ছে জনগণের সামনে আমরা হচ্ছে প্রকাশ করতে পারবো যে আমরাও পারি, ম্যান অ্যান্ড ওমেন ইকুয়াল।
আজ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে উৎসব মুখর পরিবেশে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে অনেক গার্ডিয়ান এবং স্টুডেন্টের সঙ্গে আমার কথা হয়েছে। অ্যাডমিশন অফিসে তারা এসেছিল। তারা আসলে কেরিয়ার ওরিয়েন্টেড যে সাবজেক্টগুলি, এগুলোতে পড়ার জন্য ছাত্রদেরকে বেশি আগ্রহ প্রকাশ করছে। তারা খুশি হয়েছে এবং তারা আশা করছে তাদের ছেলেমেয়েরা যে সাবজেক্টগুলিতে পরীক্ষা দিচ্ছে তারা যেন ওখান থেকে ভালো ফল অর্জন করে উত্তীর্ণ হতে পারে।
চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা সাহস নিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তিচ্ছুক শিক্ষার্থীরা আজকে পা দিচ্ছেন নিজেদের বিশ্ববিদ্যালয় জীবনে। তাদের এই বিশ্ববিদ্যালয় জীবনকে অর্থবহ করতে প্রয়োজন একটি গুণগত শিক্ষামান, এমনটি প্রত্যাশা করছেন অভিভাবক, শিক্ষার্থী এবং সংশ্লিষ্টরা। পাশাপাশি শিক্ষার্থীরাও মনে করছেন তাদের এই জীবনকে অর্থবহ করতে প্রয়োজন একটি মনোরম ক্যাম্পাস এবং স্থিতিশীল পরিবেশ। দেখা হবে Campus TV র অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।